টাইম আবার কে ফোন করলো?
হ্যাঁ, আমি অফিস থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনার নাম কি রাকিবুল?
হ্যাঁ হ্যাঁ রাকিবুল আমার নাম।
তা আপনি কি ঘুষ দিয়ে চাকরিটা নিয়েছেন?
হ্যাঁ আমি নিয়েছিলাম, বলেন।
তো আপনি কি পড়াশোনা কি করেননি?
আমি পড়াশোনা করেছিলাম, মাধ্যমিক ফেলটা করেছিলাম, তার জন্য হয়নি।
তাই? তো আপনার চাকরিটা তো ক্যান্সেল করে দেওয়া হবে।
ক্যান্সেল হয়ে যাবে?
হ্যাঁ, ঘুষ দেওয়ার অপরাধে।
আমার তো বাড়িতে মা অসুস্থ, আমি এখন কি করব?
তাই? তো আপনি আগে কি ভেবে নেননি চাকরিটা কি পড়াশোনা ভালো করে করবেন তারপরে চাকরিটা নেবেন?
পড়াশোনাটা হয়েছিল না, তার জন্য একটু নিয়েছিলাম।
তাই? সেটা ঠিকই আছে, কিন্তু এখন আপনার কি করবো সেটা বলেন তাহলে।
একটু দেখেন, একটু দেখেন টাকা পয়সা দিয়ে যদি হয়, আমার খুবই অভাব বাড়িতে।
আপনি তো আমাকে ঘুষ দেওয়ার অপরাধে দেখুন আপনি আমাকে জেলে ভরে দেবেন মনে হচ্ছে।
না না এরকম ভাববেন না, একটু দেখেন দেখেন।
না, আপনি তো আমার কথাটা রেকর্ডিং করে রাখতে পারেন, ঘুষ আমাকে দিয়ে দিব কথা বলছেন যেহেতু।
এরকম করছেন?
এরকম করবেন তাহলে কি বলবো বলেন?
ঠিক আছে, তো কিছু করার নাই, আমাদের কি হবে, রাখছি তাহলে।
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আমার এখন কি হবে আল্লাহ, আমি এখন কি করবো?
লাল
এখন না বা কে ফোন করলো? ও আমার গার্লফ্রেন্ড ফোন করলো।
লাল।
হ্যালো, হ্যাঁ জান বলো। হয়তো আমার চাকরি চলে গেল গো জান, আমি এখন কি করবো? আমিও নাই গো, তোমার টাকাও নাই, আমিও নাই। কি বলছো? ফোন কাটো, তুমি ফোন কাটো। হ্যাঁ না না ফোন কাটো না, ফোন কাটো না। কি করলো, আমি এখন কি করবো? হায় কপাল, আমি এখন কি করবো? হ্যাঁ বন্ধু, আমাকে হাজার টাকা ধার দিতে পারবি?
বল।
আমার চাকরি চলে গেল, আবার আমার গার্লফ্রেন্ডটা ছেড়ে চলে গেল।
তাই তো রে, তোর চাকরি মাকরি নাই, তুই টাকা মার, তুই টাকা তো শোধও করতে পারবি নি, তোকে আমি টাকা দিতে পারবো না রে বন্ধু।
এরকম করছিস বন্ধু? দে ভাই, আমি আমি কালকে দিয়ে দেবো ভাই, যা করে হোক আমাকে দে রে ভাই, দে।
এরকম না রে বন্ধু, তুই টাকা শোধ করতে পারবি রে। না রে বন্ধু, তোকে দিতে পারবো না তুই। না রে বন্ধু, তোর ওই বন্ধুর কাছে দে।
হ্যাঁ বন্ধু, তুই পারবি না?
মাথা খারাপ হয়েছে তোর?
আ
চাকরি চলে গেছে, তোর টাকা ধার দিই, তোর শোধ করতে পারবে আর?
বন্ধু এরকমই হয় রে, বন্ধু এরকমই হয়, চাকরিটা চলে গেছে বলে এরকম করছিস।
দিও না ভাই, দিও না ওকে।
এতক্ষণ মানে কি হচ্ছে? যা শোধ করতে হবে।
আমার কাছে তো আমার কাছে তো টাকা আছে, হাতে দিত, এরকম করছিস।
চল হাট।
এখন
দেখে নিবো, দেখে নিবো।
দেখিলি টাকা করলিস।
দেখিলি।
কি জ্বালা, মরাই ভালো। এর মানে জীবন দেখে কি করবো আমি এখন? আত্মহত্যা করবো। আমার বন্ধুরা সব স্বার্থপর হয়ে গেছে, আমি আত্মহত্যা করে এখন মরবো। আমার বন্ধু বলে স্বার্থপর,
আরে ভাই, ও আমাদের কাছে টাকা চাইছে, ওর চাকরিও চলে গেছে, তাহলে ও টাকা দিতে পারবে আমাদেরকে?
এতদিন তোমাদেরকে সব রকমের সাহায্য করেছে, তুমি আজ টাকা দেখতেছো আমার মা অসুখ।
নিজে সেই কথা ভুলে যাও, এখন তা দিতে পারবে না।
হ্যাঁ,
তুমি তো হয়, তুমি হবে এখান থেকে, তুমি বেশি না মাথায়।
দেখছিস দেখছিস বন্ধু, দেখছিস তো, দেখছিস তো ভাই, তোদের বন্ধু তোকে এরকম অবহেলা করছে।
হ্যাঁ, তুই যা যা যা।
আমি তাকে যে সাহায্য করেছিল এরকম করছে। আমি চ তোর আব্বা কাছে চ, এরকম করছে, চ তোর আব্বা কাছে চ।
চলে গেছে বলে আসে।
বন্ধু বড় স্বার্থপর রে এখনকার যুগে। দেখো তোমার বেটা মরতে আসলো, আত্মহত্যা করতে আসলো।
কি বেটা মরতে আসলি কেন বস?
তোমার বেটাকে এতদিন যে বন্ধুরে সাহায্য করেছি চাকরিটা চলে গেছে বলে সে বন্ধুতে এখন ধোকা দিচ্ছে। আমার গার্লফ্রেন্ডও ছেড়ে চলে গেছে আব্বা।
তোকে তো আমি প্রথমে বললাম যে ও কাজ করিস না বেটা, ও বন্ধুদের সাথে টাকা পয়সা উড়াস না, গুছিয়ে তো টাকা নেই, তাহলে কাজে লাগতো।
তুমি ঠিকই বলেছো আব্বা, আমার কথাটা মানা উচিত ছিল, আমি বড় ভুল করেছি।
এখন বন্ধু চলে গেছে, দেখছিস তো টাকা না বলে কেউ নাই।
সে ঠিকই বলছো, আমি আগে বুঝি না কেন গো? ও চাচা, তাহলে দেখি শুনে দিবা।
ঠিক আছে বেটা, সব ঠিক হয়ে যাবে বেটা, বস।
চাচা দেখি শুনে দিবা, ওষুধ কিনবো গো, কি করে আমার আমার চাকরিটা চলে গেল গো আব্বা।
ঠিক হয়ে যাবে বেটা, ঠিক হয়ে যাবে, বসো বসো।
আব্বা এখন কি করবো আব্বা?
ঠিক হয়ে যাবে বেটা, ভেঙে পড়িস না বেটা।
তোমার বেটাকে একটু হবে। ঠিক আছে চলো।
আপনারা দেখতে পেলেন ঘুষ নিয়ে চাকরি লি- নিলে কিরকম হয়। আপনারা একটু সচেতন থাকবেন যে ঘুষ নিয়ে চাকরিটা নেবেন না, আর চেষ্টা করবেন পড়াশোনা করে নিজের চাকরি নিয়ে নিজের পায়ে দাঁড়ানো, এটা চেষ্টা করবেন। আর যে দেখলেন বন্ধুদেরকে টাকা দিয়ে সাহায্য করে কেমন করছে এখন, আপনি এটা এটা থেকে বন্ধুদেরকে সাহায্য করবেন, একটু সা- সাবধানে করবেন, যে টাকা পয়সা একটু সাবধানে দেবেন যাতে আপনি আবার বন্ধুদের থেকে ভালোবাসা পান, সেভাবেই করবেন। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু একটু সাপোর্ট করবেন। আমরা নতুন ভিডিও করছি, লাইকটা করে দেবেন।
আর হ্যাঁ, অবশ্যই লাইকটা করে দেবেন, অবশ্যই।
অবশ্যই আমরা নতুন ভিডিও করছি, আপনারা একটু সহযোগিতা।